হ্যালো my dear student, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে উচ্চতর গণিতের দশম অধ্যায় অর্থাৎ দশ পয়েন্ট দুই এর আমরা একটা অঙ্ক সমাধান করবো। অঙ্কটা হচ্ছে উনিশ নম্বর অঙ্কটা। এই অঙ্কটা তোমাদের সবারই সমস্যা হয়েছে, তো আমরা আজকে টেকনিক্যালি ইজিলি খুব বেসিকের মাধ্যমে এটা সমাধান করার চেষ্টা করবো। তো অঙ্কটা হচ্ছে কোনটি বড়, নিরানব্বই টু the পাওয়ার পঞ্চাশ প্লাস এক্স একশো টু the পাওয়ার পঞ্চাশ নাকি একশো এক টু the পাওয়ার পঞ্চাশ। অর্থাৎ এখানে অঙ্কটার এইটা হলো একটা পার্ট এবং এইটা একটা পার্ট, এইটা বড় নাকি এইটা বড় সেটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এটা দেখে বলতে পারি যে এটা বড় হবে, কিন্তু কেন বড় হবে সেটা তোমার প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। এই হলো অঙ্কের কনসেপ্টটা। তো এটা আমরা কিভাবে মানে সমাধানটা করব, প্রথমত আমরা এই যে এটা বিস্তৃতি করব, ঠিক আছে। প্রথমত আমরা এটা বিস্তৃতি করব, এরপর হচ্ছে আমরা এইটা বিস্তৃতি করব, তারপর হচ্ছে টোটালটা বিস্তৃত করব। অর্থাৎ এখানে তিনটা সমীকরণ আসবে। নিরানব্বইকে একটা বিস্তৃত করলে এক নং সমীকরণ, এটাকে একটা মানে বিস্তৃত করলে আরেকটা সমীকরণ পাবো দুই নং, আর টোটাল এটাকে একটা বিস্তৃত করলে তিন নং সমীকরণ। এরপর আমরা দুই নং থেকে তিন নং বিয়োগ করলে আমাদের ফলাফলটা চলে আসবে। খুবই সহজ একটা অঙ্ক। দেখো, তো প্রথমত আমরা নিরানব্বই টু the পাওয়ার পঞ্চাশ একে আমরা এভাবে সাজাই নিবো ভাইয়া। কিভাবে সাজাবো দেখো, তো নিরানব্বই আছে, আমরা যদি একশো মাইনাস এক দিই তাহলে তো আমাদের এটা কি হয়ে গেল, নিরানব্বই হয়ে গেল। তুমি কিন্তু নিরানব্বই থেকে কোনো বিস্তৃত করতে পারতা না, তো আমরা বিস্তৃত করার জন্য এই আকারটা বানাই নিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন এটাকে এ, এটা কি বি, এখন এ মাইনাস বি আকার হলে আমরা কিন্তু সবাই বিস্তৃত করতে পারি। তো বিস্তৃতির পুরো একটা বেসিক ক্লাস আছে, তোমরা যারা এখনো দেখো নাই বা এর মধ্যে কিচ্ছু পারো না, তোমরা বেসিক ক্লাসে দেখে ভিডিওগুলো দেখবা, এর মধ্যে পানি পানি হয়ে যাবে। তো দেখো, তো আমরা কি করবো, প্রথমে তো এটা আমরা জানি এ, এটা বি, এর মান হচ্ছে সর্বোচ্চ থেকে কি কমতে থাকে, তাহলে এর মান সর্বোচ্চ কত আছে এটা আমরা লিখবো কি পঞ্চাশ সি জিরো ইন্টু একশো টু the পাওয়ার কত পঞ্চাশ, বুঝতে পারছি। এরপর কি, এরপর হচ্ছে প্লাস, প্লাস দেওয়ার পর এখানে দেখো তো প্লাস দেওয়ার আগে এখানে কিন্তু আমাদের এই যে এটা কি আছে ওয়ান না, তো ওয়ানের পর কি দেবো আমরা জিরো দিব। তো ওয়ানের মানটা কি বলতো আমাদের মাইনাস, তো এখানে মাইনাস ওয়ানটা দিবা, বুঝতে পারছি। তো মাইনাস ওয়ান দেওয়ার পর এখানে যেহেতু জিরো দিচ্ছি এখানে আমরা জিরো দিব, ওকে। এরপর আমি একদম বেসিক ভাবে করব, এই লাইনটা আমাদের না করলেও হবে, একটু পরে তুমি দেখতে পারবা। প্লাস এরপর আমরা কি দিব পঞ্চাশ সি ওয়ান, এখানে যেহেতু জিরো দিচ্ছি আস্তে আস্তে আমাদের ওয়ান করে বৃদ্ধি পাবে, আর এখানে একশোর মানটা কি কমতে থাকবে। কিভাবে, এখানে আমাদের পঞ্চাশ তুলে এখানে কত আসবে উনপঞ্চাশ। এটা আমাদের বেসিক নিয়ম, কিন্তু আমরা বেসিক ক্লাসে এগুলো শিখেছিলাম যে এর মান কোনটা, এটা না, এর মান বৃদ্ধি পাবে আর বির মান কমে যাবে, বুঝছো? মানে এর মানটা সর্বোচ্চ থেকে আস্তে আস্তে কমতে থাকবে, আর এই ওয়ান এর মানটা মানে বির মানটা, বির মানটা জিরো থেকে আস্তে আস্তে বাড়বে, জিরো ওয়ান টু থ্রি বৃদ্ধি পাবে। সো এই হচ্ছে কনসেপ্টটা। এরপর কি হবে, প্লাস পঞ্চাশ সি টু ইন্টু একশো। আচ্ছা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে একটা লিখে নিই কিন্তু আমরা ইন্টু দিয়ে এখানে মাইনাস ওয়ান আছে, এই যে মাইনাস ওয়ানটা, তাহলে এখানে কত হবে ওয়ান দিতে হবে, ওয়ান দিতে হয় না আমরা জানি। এরপরে প্লাস পঞ্চাশ সি টু ইন্টু একশো টু the পাওয়ার, এখানে পঞ্চাশ উনপঞ্চাশ এখানে হবে আটচল্লিশ into minus one to the power কত, যেহেতু এখানে টু দিছি আমরা এখানে টু দিব, তো এই ওয়ানটা দিতে হয় না, বোঝার সুবিধার্থে আমরা এখানে দিলাম, ঠিক আছে। পরের লাইনে আমরা সহজে বুঝতে পারবো। প্লাস পঞ্চাশ সি, দেখো থ্রি ইন্টু কত দেবো আমরা একশো টু the পাওয়ার, এখানে সাত আটচল্লিশ ছিল, এখানে কত আসবে সাতচল্লিশ, তাই না? তো এবার কি হবে ইন্টু আমাদের কত মাইনাস ওয়ান, যেহেতু থ্রি দিচ্ছি এখানে থ্রি দিব, তো এইভাবে প্লাস দিয়ে ডটও দিব আমরা, বুঝতে পারছি? কারণ এরপর আমাদের আরো মান আছে, আমরা আর মান বের করবো না, আমরা এই পর্যন্ত রাখবো। তো এখন একটু সাজাবো আমরা এটাকে। দেখো পঞ্চাশ সি জিরো, এর মানটা আমরা জানি পঞ্চাশ সি জিরো মানে হচ্ছে সবসময় কত হয় বলতো, এটা মানে হচ্ছে আমাদের কত ওয়ান হয় না, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে একদম সহজে। এবং সব থেকে ব্যাপার হচ্ছে ওয়ান এর তারপর কি জিরো আছে, জিরো মানে কি বলতো টোটাল মানটা হচ্ছে ওয়ান, কিন্তু যেহেতু একশোর উপরে পঞ্চাশ আছে আমরা এটাকে রেখে দিব একশো টু the পাওয়ার পঞ্চাশ, এবং এইটা এবং এইটা এইটার দুইটা মানে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে কি ওয়ানই হবে, ওয়ান যদি একশো টু the পাওয়ার পঞ্চাশের গুণ করি তাহলে একশো টু the পাওয়ার পঞ্চাশই হবে। অনেক বলবো যে মাইনাস আছে তাই এখানে জিরো, এখানে মাইনাস হবে না, মনে রাখবা জিরো নেগেটিভও না, ধন মানে ধনাত্মক ঋণাত্মক কিচ্ছু হয় না, তো মাইনাসটা আমাদের জিরো জন্য প্লাসে আমরা পরিণত করছি। যাই হোক, তো এখন কি করবো দেখো এখানে প্লাসটা আছে না, তো প্লাসটা লেখার আগে আমরা দেখবো এইখানে আমাদের মাইনাস আছে, কিন্তু মাইনাসের উপরে একটা পাওয়ার কি বিজোড় সংখ্যা না, মাইনাস কিন্তু ওয়ান, মানে পাওয়ারটা আমাদের বিজোড় সংখ্যা, তো বিজোড় সংখ্যা হলে মাইনাসটা কি হয়ে যাবে এই প্লাস মাইনাসে মাইনাস লিখবো আমরা, বুঝতে পারছি? তাহলে এখানে কত লিখবো আমরা পঞ্চাশ সি ওয়ান, আমরা এইভাবে লিখে দেবো এটা, ঠিক আছে, একশো টু the পাওয়ার উনপঞ্চাশ, বুঝছো? এরপর দেখো আমাদের এখানে প্লাসটা আছে, এখন বলবো যে ভাই প্লাস এখানে তো আমাদের প্লাস আছে মাইনাস আছে, তাহলে এখানেও প্লাস মাইনাস মাইনাস হবে না, এখানে প্লাস হবে। কেন প্লাস হবে? কারণ এই মাইনাস থাকা সত্ত্বেও পাওয়ারটা কিন্তু আমাদের জোড়, অর্থাৎ দুই, দুই কি জোড় সংখ্যা না, তো জোড় সংখ্যা হওয়ার জন্য এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস হলো, প্লাস প্লাস সি প্লাসটা, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে কি কি লিখবো আমরা পঞ্চাশ সি টু ইন্টু একশো টু the পাওয়ার কত আটচল্লিশ, এখানে তাহলে প্লাসের পর এখানে মাইনাস হবে, কারণ যেহেতু পাওয়ার বেজোড়, পঞ্চাশ সি থ্রি ইন্টু একশো সাতচল্লিশ, এবার কি মাইনাস এবার প্লাস ডট ডট, তো এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নেব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, নিচে দেখা যাচ্ছে কিনা? ওকে, দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তো এখানে যারা একটু পুরো লেভেল স্টুডেন্ট, যারা একটু ভালো পারো, তো তোমরা কিন্তু সরাসরি এই লাইনটা করতে ভাইয়া, এই লাইনটা, কারণ এই লাইনটা জাস্ট যারা বেসিক, এই লাইনটা হলো বেসিক লাইন, এটা হলো বেসিক লাইন বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো তুমি সরাসরি এই লাইনটা করতে পারতা কিভাবে, মানে শর্টকাট মনে রাখবা, যখনই তোমার এখানে মাইনাস মাইনাস থাকবে, ঠিক আছে, মাইনাস থাকবে, তো তার আগে আমাদের এই মানে সমীকরণটা হবে মাইনাস প্লাস মাইনাস প্লাস এভাবে মনে থাকবে।
সমীকরণে যদি আমাদের এখানে বিস্তৃত মাইনাস থাকে তাহলে এখানে মাইনাস প্লাস মাইনাস প্লাস এইভাবে আমাদের আসবে। তো আমরা সরাসরি কিন্তু এই লাইন থেকে না না করে এই লাইনটা করতে পারতাম, খুব ইজি। হুম, যাই হোক, সরি, তো আমরা এখান থেকে এক নং সমীকরণ পেলাম। তো এখন হচ্ছে আমরা এই একশো একের আমরা এই বিস্তৃতি করবো আবার। তো এটা আমরা এটা লাগবে, হ্যাঁ এটা আমাদের লাগবে। তো আমরা একটু উপর থেকে মুছে দেই, মুছে দিয়ে আমরা এটা বিস্তৃতি করব। তো এখন আমি এটাকে এইদিকে লিখে নিলাম, তো জায়গাটা বাড়ানোর জন্য। তো এখন আমরা এটার বিস্তৃতি করব একশো এক এবং টু the পাওয়ার কত পঞ্চাশ। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম না যে একশো এর সাথে যদি আমরা এক যোগ করতাম তাহলে তো আমাদের হয়ে যেত, তাই না? তাহলে একশো হয়ে গেল। তো এটা বিস্তৃতি কিন্তু আমরা এখন এক লাইনে করবো, ঠিক আছে? কিভাবে করবো দেখো, প্রথমত যা ছিল তাই একশো টু the পাওয়ার পঞ্চাশ, যেহেতু এখানে ওয়ান, তো ওয়ানটা আমাদের যেহেতু মানে লিখলেও ওয়ান হবে না লিখলেও ওয়ান হবে, কারণ ওয়ানের উপর তুমি যাই দাও কিন্তু তাই আমাদের ওয়ান থাকবে। ওয়ানের উপর যদি পাওয়ার একশো কত দেই, একশো দিই, তাহলে কি আমাদের মানটা কি ওয়ানই তো থাকবে। সো আমরা এই জন্য এই বির মানটা ওয়ান যদি থাকে আমরা ওটা লিখবো না, তো আমরা এখন এক লাইনে করবো। এই মানে বলছিলাম একটু আগে এক লাইনে করবো, দেখো কিভাবে। তো একশো টু the পাওয়ার পঞ্চাশ প্লাস এখানে যদি মাইনাস নাই তো সবগুলো মানে প্লাস হবে, শর্টকাট, ঠিক আছে? ওকে, তার পঞ্চাশ সি ওয়ান ইন্টু একশোর মান যেহেতু পঞ্চাশ ছিল আমরা এক এক করে কমতে থাকবে উনপঞ্চাশ প্লাস এখন কি হবে পঞ্চাশ সি টু ইন্টু একশো মান কি হবে আটচল্লিশ হবে, এক এক করে কমতে থাকবে, প্লাস পঞ্চাশ সি থ্রি ইন্টু একশো মান কি হবে এখন সাতচল্লিশ হবে। এইভাবে আমাদের প্লাস ডট ডট, তাহলে এটা আমাদের দুই নং সমীকরণ। আশা করি এই ডট কেন দিলাম, মানে এরপর আমাদের আরো মান আছে, এরপর আমাদের আরো মান আছে। তো তোমরা দুইটা লাইন আসলে বুঝতে পারছো। এখন হচ্ছে আমরা কি করব, এটা বিস্তৃতি হয়ে গেল, এখন হচ্ছে এই যে টোটাল এটা বিস্তৃতি করবো, অর্থাৎ লিখবো কি নিরানব্বই টু the পাওয়ার পঞ্চাশ প্লাস একশো টু the পাওয়ার পঞ্চাশ, এটা বিস্তৃত করবো। তো দেখো তো ভাইয়া, আমরা কিন্তু অলরেডি এই নিরানব্বই টু the পাওয়ার পঞ্চাশের বিস্তৃতি পাইছি এই লাইনটা, তাই না? এই লাইনটা পাইছি না আমরা, এটা তোমরা দিও না, থার্ড ব্র্যাকেটটা বোঝার সুবিধাতে দিলাম। তো এই বিস্তৃতিটা আমরা এখানে কপি করে এখানে বসাই দিব। তো প্রথমে কত ছিল একশো টু the পাওয়ার পঞ্চাশ মাইনাস পঞ্চাশ সি ওয়ান ইন্টু একশো টু the পাওয়ার কত উনপঞ্চাশ প্লাস পঞ্চাশ সি টু ডট একশো টু the পাওয়ার আটচল্লিশ মাইনাস পঞ্চাশ সি থ্রি পঞ্চাশ সি থ্রি ইন্টু কত একশো টু পাওয়ার সাতচল্লিশ প্লাস দিয়ে ডট ডট, ঠিক আছে? তো এখন দেখো, তো এই যে এখন এটা বিস্তৃতি পেলাম, কিন্তু এটা বিস্তৃতি আমরা পাই নাই। তো এটাকে কি করব আমরা, এই যে ডট দিলাম না, মানে এটা তারও আছে, সো আমরা প্লাস দিয়ে এই মানটা লিখে দেবো প্লাস একশো টু the পাওয়ার কত পঞ্চাশ, ঠিক আছে? জাস্ট আমি এটা আর কি লিখে দিলাম।
বুঝতে পারছি বুঝতে পারছি যে আমাদের এখান থেকে যা ছিল এটা বিস্তৃতি লিখলাম এবং এইটা বিস্তৃতি আমরা এভাবে রেখে দিলাম এবং এটাকে আমরা তিন নং সমীকরণ ধরবো ভাইয়া, এটাকে আমরা তিন নং সমীকরণ ধরবো। আশা করি তোমরা তিন নং সমীকরণ বুঝতে পারছো। এখন আমাদের কাজ হইলো এখন আমাদের কাজ হইলো এই দুই নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ বিয়োগ করে দেবো, যেটা আমি কিন্তু প্রথমে বলছিলাম। এখন কাজ আমরা তিনটা সমীকরণ পাইছি, এক দুই তিন। এখন আমরা দুই নং থেকে তিন নং বাদ দিয়ে দেবো। তো আমাদের এক নং এর কোনো কাজ নাই, কারণ এক নং এর কাজটা আমাদের এখানে কিন্তু অলরেডি করা শেষ। সো আমরা এক নংটা মুছে দিয়ে আমরা দুই নং থেকে তিন নংটা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের কিন্তু কাজ কমপ্লিট। তো দেখো কিভাবে করি, তো তোমরা কিন্তু বারবার লিখবা, তো আমি এটা মুছে দেই, আমাদের এটা দরকার নাই। সো দেখো ভাইয়া, আমরা কি করব এখন লিখবো হচ্ছে এক নং দুই নং থেকে দুই নং থেকে এক তিন নং বিয়োগ করে পাই, তোমরা একটু লিখে দিবা, বুঝছো? তো এখানে যেহেতু আমি সব ওয়ান টু থ্রি লিখছি, তো এখানে দুই থেকে তিন বিয়োগ করে পাই, এই লাইনটা লিখে নিবা। সো আমি এখানে এক লাইন কম করবো, তোমরা আমার যেহেতু লেখা আছে তো তোমরা একটু খাতা নিচে নিচে লিখবা, এক নং থেকে দুই নং থেকে তিন নং বিয়োগ করে পাই, তারপর এগুলো লিখবা। সো আমরা কি করব, এগুলো একটু সাজায় লিখবো। এখন এটা আমি মুছে দিই, এগুলো দরকার নাই, এগুলো কোনো কিছু দরকার নাই। দেখো সো ধরো উঠানো শেষ, বাট আমি একটু সাজায় লিখি। তো প্রথমত এটা দুই নং ছিল, তো আমি এটা সাজায় লিখবো এখানে একশো, আর এটা সাজায় লিখি। আচ্ছা, তো আমরা এটা সাজায় লিখলাম, তো এটা হচ্ছে দুই নং, এটা হলো তিন নং, ঠিক আছে? এখন যেহেতু বিয়োগ করছি, আমরা কিন্তু সবাই জানি এটা আমাদের ছোটবেলায় পড়া, যে বিয়োগ করলে আমাদের মানের পরিবর্তন হয়। অর্থাৎ মানের পরিবর্তন কি, যে এখানে আমাদের সংখ্যা এই মানগুলো আছে না, যে মাইনাস প্লাস, ঠিক আছে, এই মানে আমাদের এই জিনিসগুলার পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে কি, এখানে চিহ্ন পরিবর্তন হয়, সরি, এখানে চিহ্নটা এখানে কি প্লাস আছে না, আমরা জানি প্লাস থাকলে এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আবার এটা মাইনাস আছে, তো মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস। সেটা কখন হবে বলতো? শুধু যখন বিয়োগ করবা, যোগের ক্ষেত্রে কোনো কোনো পরিবর্তন হবে না চিহ্নের। যখন তুমি বিয়োগ করবা তখন আমাদের ওই চিহ্নগুলার পরিবর্তন হয়ে যায়, মনে থাকবে? এখন দেখো আমরা কিন্তু খুব ইজিলি এখন আমরা এটা বিয়োগফলটা আমরা পেয়ে যাব। তো এখানে দেখো তো, তো যখন এটা বিয়োগ করবে তখন এই যে মাইনাস ওয়ানটা না, এটা ছিল প্লাস, এটা ছিল এখন মাইনাস, তাহলে এইটা এটা কাটা, তোমরা পরীক্ষা খাতায় কাটা দিবা না, জাস্ট এখানে বোঝার সুবিধাতে কাটা দিচ্ছি। এরপর দেখো তো এই প্লাস পঞ্চাশি ওয়ান ইন্টু একশো টু the পাওয়ার কত উনপঞ্চাশ, এখন আগে ছিল এটা মাইনাস, কিন্তু এখন কি হয়ে গেছে প্লাস, তার মানে প্লাস এটা আর এটা কিন্তু এক, তাহলে এখানে একটা এখানে একটা দুইটা হয়ে গেল না, তাহলে লিখবো টু ইন্টু পঞ্চাশ সি ওয়ান ইন্টু একশো টু the পাওয়ার উনপঞ্চাশ। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো যে এখানে কেন টু হইলো, মানে এই যে একটা পথ এবং এই যে একটা পথ, দুইটা পথ, কারণ যোগ করলে কয়টা হবে, এক আর এক তো দুই হবে, এইটা এটা যোগ করলে দুই হবে না, হয়ে গেল। এখন কি করবো দেখো, এই যে এইটা একটা সেম মান, এটা হচ্ছে প্লাস মান এবং এটা আগে প্লাস ছিল এখন মাইনাস হয়ে গেছে, তাহলে এই সেম মান কাটা, এটা এটা কাটা হয়ে গেল, এটা বাদ। এরপর দেখো আবার এখানে এখানে পঞ্চাশি থ্রি একশো টু পাওয়ার সাতচল্লিশ এবং এখানে কিন্তু মাইনাস ছিল এখন প্লাস, তাহলে এটা এটা এক, তাহলে এক হলে কি যোগ হবে, তাহলে এখানে এটা যেহেতু এক তাহলে কত হবে দুই হবে না, যোগ করলে যে প্লাস টু ইন্টু পঞ্চাশ সি থ্রি ইন্টু কত একশো টু the পাওয়ার সাতচল্লিশ। আশা করি তোমরা এতটুকু কনসেপ্টটা ভালো মতো বুঝতে পারছো যে এখানে কেন টু হইলো, যেহেতু এই পদ এই পদ এক, তো আমরা দুইটা যোগ করলাম, ধরো ওয়ান ওয়ান যোগ করলে কত টু হয়। সো ধরো এইটা আর এটা তো একই, একই না, একটা একটা দুইটা। সো আমরা লিখতে পারি টু ইন্টু আমাদের পঞ্চাশ সি থ্রি ডট বা ইন্টু একশো টু the পাওয়ার সাতচল্লিশ। তো এখানে একটা জিনিস তোমরা হয়তো লক্ষ্য করছো, কি লক্ষ্য করছো দেখো, প্রথমে ছিল যখন আমাদের এখানে পঞ্চাশ সি ওয়ান ছিল তখন এখানে সাতচল্লিশ ছিল, তাই না? কত ছিল, সরি উনপঞ্চাশ ছিল। একটা পদ কাটা গেল, তারপর আবার কত সাতচল্লিশ, তার মানে এখানে উনপঞ্চাশ থেকে সাতচল্লিশ এসেছে, দুই করে কিন্তু কমতেছে। তার মানে এটার পর কত ছেচল্লিশ, ছেচল্লিশ ছেচল্লিশ কাটা যাবে, তারপর কত পঁয়তাল্লিশ হবে, তার মানে এর পরবর্তী পদ কত হবে প্লাস টু ইন্টু পঞ্চাশ, তো এখানে সি থ্রি, দেখো এখানে কি ওয়ান থ্রি, তারপর কত হবে ফাইভ হবে, এখানে ফোর কাটা যাবে, মানে আমাদের পঞ্চাশ সি ফাইভ হবে। আর এখানে কত লিখবো আমরা একশো টু the পাওয়ার কত পঁয়তাল্লিশ, বুঝতে পারছি, একশো টু the পাওয়ার পঁয়তাল্লিশ। এরপর আমাদের দেখো কি লিখবো ডট ডট, এই যে আমাদের এই মানটা মাইনাস একশো টু the পাওয়ার পঞ্চাশ, এটা প্লাস ছিল, এটা দেওয়ার জন্য মাইনাস হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সো আমাদের কিন্তু বিয়োগফল শেষ। এখন আমরা এই জিনিসটাকে একটু ভালো মতো ক্যালকুলেশন করবো, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এই ডট দিয়ে কিন্তু আমাদের এখান থেকে এটা এদিকে আসছে, এই যে লাস্টের পদটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। সো এখন আমরা উপর থেকে মুছে দিব, তাহলে আমাদের ক্যালকুলেশন শেষ। ওকে, তো তোমরা এটা উঠাই নিও, আমাদের শুধু এই লাইনটা লাগবে, আমরা সব মুছে দেবো এখন। ওকে, এখন দেখো ভাইয়া কি করতে হবে, এখন কিন্তু খুবই সহজ হয়ে গেল। যে এখানে দেখো, এখানে যা ছিল তা লিখবো টু ইন্টু পঞ্চাশ সি ওয়ান ডট একশো টু the পাওয়ার কত উনপঞ্চাশ, তাই না? আচ্ছা, এখন দেখো এখানে প্লাস লিখলাম, তো এই পদটা দেখো এখানে টু আছে, এখানে টু আছে, তো আমরা টুটাকে কমন নিব, এবং এখানে কি আছে পঞ্চাশ সি থ্রি, পঞ্চাশ সি থ্রি ইন্টু একশো টু the পাওয়ার কত সাতচল্লিশ, অর্থাৎ ফোর ফোরটি সেভেন। এবার কি প্লাস, প্লাস যেহেতু টুটাকে কমন নিছি আমরা, তো আমরা লিখবো পঞ্চাশ সি ইন্টু ফাইভ ডট কত একশো টু the পাওয়ার পঁয়তাল্লিশ। এরপর কি আছে প্লাস দিয়ে ডট ডট, এবং লাস্টে কি আছে আমাদের মাইনাস কত একশো টু the পাওয়ার পঞ্চাশ। সো আমরা এই লাইনটা সাজালাম, এখন আমরা জাস্ট একটা ক্যালকুলেশনের পালা, তাহলে আমাদের পুরো অঙ্ক শেষ। এখন কি করবো দেখো, তো এখানে টু ইন্টু পঞ্চাশ সি ওয়ান দিলে এখানে পঞ্চাশই হবে, আর এখানে কি হবে একশো টু the পাওয়ার পঞ্চাশ। তো আমরা এখানে এক লাইন কম করবো, যে পঞ্চাশ আর দুই গুণ করলে কত হবে একশো হবে, তো আমরা কিন্তু এখানে একশো দিতে পারি।
একশোর উপরে কিন্তু মনে মনে ওয়ান আছে, আর এটা কিন্তু গুণ, হ্যাঁ আমরা জানি গুণ থাকলে এখানে কি হবে, এইটা একটা যোগ হবে না, অর্থাৎ এই সূত্রটা সবাই আমরা জানি যে এ ইন্টু যদি এ এন থাকে ওকে লিখতে পারি আমরা এ এম প্লাস এন, সেখানে কিন্তু সেম আকার আছে তাই না, এখানে কি হবে এটা যোগ হবে, তো যোগ হলে কি হয় একশো পঞ্চাশ উনপঞ্চাশ হাজার পঞ্চাশ। তো আমরা কিন্তু এখানে টোটালটা এটুকু পুরোতে কি লিখতে পারি আমরা একশো টু the পাওয়ার পঞ্চাশ লিখতে পারি আমরা। আশা করি তোমরা বুঝতে পারছো ভাইয়া। এখন আমাদের এখানে যা ছিল আমরা চোখ বন্ধ করে তাই লিখে দিব, একদম কিন্তু ইজি আমাদের এখানে যা ছিল তাই। Okay, plus fifteen C five dot hundred forty five plus dot dot এখানে যা ছিল তাই। এখন একটা ম্যাজিক ঘটবে, দেখো এটা এটা কি প্লাস কিন্তু, হ্যাঁ প্লাস দিতে হয় না, এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে আমরা এটা আর এটা কেটে দিতে পারি। তাহলে আমাদের কি থাকবে এখানে দেখো তো টু ইন্টু পঞ্চাশ সি থ্রি ডট একশো ফোরটি সেভেন, বাংলা ইংরেজি ভাজাচ্ছি so don't mind, C five dot hundred forty five plus dot dot হয়ে গেল। সো এটা কিন্তু একটা দেখো এখানে সবগুলো মান ধনাত্মক, তাহলে লিখতে পারি যা ধনাত্মক সংখ্যা, যা ধনাত্মক কি, যা ধনাত্মক সংখ্যা। সো ধনাত্মক সংখ্যা এটা হইল, তার মানে লিখতে পারি, অতএব আমাদের প্রশ্ন ছিল এই রেটটা, আমরা লিখতে পারি একশো এক টু the পাওয়ার পঞ্চাশ মাইনাস আমাদের এই মানটা টু ইন্টু, ঠিক আছে আমাদের কি ছিল এটা মাইনাস টু ইন্টু পঞ্চাশ সি থ্রি ডট একশো ফোরটি সেভেন প্লাস, একটু কলামটা চেঞ্জ করতে হবে একটু। সো দেখো আমরা এখানে একটু এটা লিখবো না, এটা হবে না, তো এখানে মাইনাস দিয়ে আমাদের একটা মান ছিল কত একশো এক, তো এখানে ছিল হচ্ছে নিরানব্বই টু the পাওয়ার পঞ্চাশ প্লাস হচ্ছে একশো টু the পাওয়ার পঞ্চাশ is equal to zero, বা আমরা লিখতে পারি বা লিখতে পারি একশো এক টু the পাওয়ার পঞ্চাশ। তো এটাকে যদি এপাশে নিয়ে আসি এভাবে, তাহলে এটা আমাদের মাইনাস ছিল, এটা ওই পাশে চলে যাবে, নিরানব্বই টু the পাওয়ার পঞ্চাশ প্লাস একশো টু the পাওয়ার পঞ্চাশ, অর্থাৎ এইটা থেকে এটা বড়। তার মানে বলতে পারি কি যে আমাদের এখানে বলছে কোনটি বড়, তার মানে বলতে পারি একশো এক টু the পাওয়ার পঞ্চাশ বড় হবে। এই হচ্ছে আমাদের টোটাল অঙ্কের সমাধানটা। আশা করি তোমরা ভাইয়া বুঝতে পারছো। এই অঙ্কটা তোমাদের গাইডে বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমাধান করা আছে। আমি চেষ্টা করছি একদম ভেঙে ভেঙে, হ্যাঁ বিস্তারিত আলোচনা করেছি এবং আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। মাঝে মাঝে হয়তো কথা একটু মিস্টেক হয়ে গেছে এবং আমার সমস্যা হয়েছে এখানে কি বাংলা এবং ইংরেজি ভাজাইছি, যেমন একশো পাঁচচল্লিশ, হ্যাঁ একশো উনপঞ্চাশ এগুলো বলেছি, তো এগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাই দিও, নেক্সটে কোন ভিডিও চাও, কোন অধ্যায় ভিডিও চাও কমেন্টে জানাবা, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা কি করেছি, প্রথমত বলছি মানে কোনটা বড় হবে। সো আমরা এটা বিস্তৃত করেছি প্রথমে, এটা বিস্তৃত করেছি এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, এবং টোটাল এটা এটা বিস্তৃত করেছি তো তিন নং সমীকরণ। তো আমরা এরপর দুই নং থেকে তিন নং বিয়োগ করেছি, তো আমরা হচ্ছে একটা লাইন পেয়েছি, এই লাইনটা, তো এই লাইনটা আমাদের মতো করে সাজাইলাম। সাজানোর পর হচ্ছে আমরা এখান থেকে একটু ক্যালকুলেশন করলাম, এই টু কমন নিলাম জাস্ট, তারপর হচ্ছে আমাদের দেখো ম্যাজিকের মতো হয়ে গেল অঙ্কটা, বুঝতে পারছো? সো এ হচ্ছে আজকের ভিডিওটা, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট নেক্সট কোনো একটা ভিডিওতে।